নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে আসি বর্ষার দিনে কিংবা আড্ডার সময় একটা মুখরোচক খাবারের রেসিপি chicken Kurkure. তোমরা প্লিজ ভিডিওটার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, আমরা chicken Kurkure বানার জন্য ইনে আমরা কিন্তু সাড়ে সাতশো চিকেন নিয়ে আই, আর চিকেনের হাড়গিলা আমরা আলাদা করে নিয়ে আই, আর চিকেনের মাংসগুলা হচ্ছে কাটিয়ে নিয়ে আলাদা করে নিয়ে আই। এই রেসিপিটার জন্য কিন্তু এই চিকেনের মাংস থেকে হাড়গিলা কিন্তু আলাদা করতে হবে, মানে বোনলেস চিকেন লাগবে। আর এখন আমরা এই চিকেনগিলা কুরকুরে আকারে আমরা কাটিয়ে নিব। তো বন্ধুগিলা, আমরা কিন্তু চিকেন গিলা এরকম ভাবে সবগিলাই কাটিয়ে নিব। তো বন্ধুগিলা, আমার চিকেন গিলা কাটা নেওয়া কমপ্লিট। আমরা এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিব, আর তারপরে কিছুক্ষণের জন্য মশলা দিয়ে মাখিয়ে নে ম্যারিনেট করে থুই দিব। এর জন্য আমরা দুইটা ডিম নিয়ে আই. আমরা ডিমগিলা এই চিকেনটা কিন্তু ফাটাই আমরা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব হচ্ছে দুই চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হচ্ছে অল্প গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। আমরা এখন সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। তো বন্ধুগিলা, এই রেসিপিটার জন্য আমরা কয়েকটা হচ্ছে কুরকুরে প্যাকেট নিয়ে আই. এই কুরকুরেগুলা আমরা এখন বের করে অনেক গুঁড়ো করে নিব। তো বন্ধুগিলা, এই কুরকুরেগুলা আমরা কিন্তু গুঁড়ো করার জন্য একটা আমরা নিয়ে গ্লাস, এই গ্লাসের উল্টা দিক দিয়ে অনেক চাপ দিয়ে অনেক আমরা কিন্তু গুঁড়ো করে নিব। তো বন্ধুগিলা, আমার কুরকুরেগুলা কিন্তু গুঁড়ো করা হয়ে গেলে, কড়াই কিন্তু গরম হয়ে গেলে দিয়ে দিব এখন সাদা তেল। তো বন্ধুগিলা, আমার তেল কিন্তু গরম হয়ে গেলে আমরা এখন একে একে chicken Kurkure গিলা ভাজে নিব। আমরা এখন চিকেন গিলা কুরকুরের সঙ্গে ভালো করে হচ্ছে লাগাই নিব। এভাবে কড়াইতে আমরা এখন দিয়ে দিব।
হামার কিন্তু Kurkure গিলা ভাজা হয়ে গেলে আমরা এখন এলা উঠাই নিমো। তো বন্ধুগিলা, আমরা কিন্তু একে একে এভাবে সব Kurkure ভাজি নিমো। তো বন্ধুগিলা, আমার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটা অবশ্যই তোমরা ফলো করে দেবেন। তো বন্ধুগিলা, আমার কিন্তু chicken Kurkure একদম ভাজা নেওয়া কমপ্লিট, এলা এখন খাওয়ার জন্য একদম রেডি।
তো বন্ধুগিলা, chicken Kurkure গিলা তারা ট্রাই করা হোক। হুম বন্ধুগিলা, একদম সে লেভেল হয়ে কিন্তু। তো বন্ধুগিলা, আজকের রেসিপিটা তোমার কেরম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার লাইক করবা তো একদমই ভুলবা না।